বেশি করে মানুষ নিজের সোশ্যাল মিডিয়া, নিজের ফেসবুকের মাধ্যম দিয়ে আমি বাংলা ডিজিটাল যোদ্ধায় অংশগ্রহণ করতে পারেন। আমি অরূপদাকে অনুরোধ করব, তিনি আমাদের এই গেঞ্জিটা একটু আমাদের মিডিয়া দাদাদের কাছে উদ্বোধন করার জন্য। আমি বাংলা ডিজিটাল যোদ্ধা INTTUC পক্ষ থেকে এই টি শার্ট।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জনতারণের প্রতীক, তিনি একটা অ্যাপস চালু করেছেন নির্বাচনের প্রাককালে। অ্যাপসটি হলো বাংলার ডিজিটাল যোদ্ধা এবং সেই বাংলার কোণে কোণে, বাংলা যে দার্জিলিং থেকে কাকদ্বীপ পর্যন্ত, জঙ্গল থেকে পাহাড়, সর্বত্রই কোণে কোণে পৌঁছে দেওয়া এবং এই অ্যাপসের মাধ্যমে আমাদের দলের কর্মীরা, বাংলার যুব সমাজ, তারা ঝাঁপিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়েই অ্যাপসে যোগ দেবে। তো সেই কারণে আজকে হাওড়া জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই একটা গেঞ্জি বা টি শার্ট একটা উদ্বোধন করা হলো। এই টি শার্ট আমাদের প্রত্যেকটি কর্মী, ট্রেড ইউনিয়নের যারা কর্মী তারা পরবে, তারা পরে ঘুরে বেড়াবে এবং সারা বাংলার মানুষ দেখবে এটা। তা সুতরাং আমি আশা করব হাওড়ায়, বিশেষ করে হাওড়া শহরে, হাওড়া জেলায় মানুষ দেখতে পাবে। তা আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাবো এবং এই উদ্যোগকে সফল করার জন্য সকল স্তরের সহকর্মীদের আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করব আমরা এই অ্যাপসের মাধ্যমে আমরা আগামী নির্বাচনে যারা আমাদের পরাস্ত করতে চাইছে নানাভাবে, নানা ছলে বলে কৌশলে এবং নানাভাবে তারা চেষ্টা করছে, তাদেরকে পরাস্ত করে আমরা দেখিয়ে দিতে চাই যে বাংলায় বিজেপির কোনো স্থান নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় ছিল, আছে, থাকবে। তৃণমূল কংগ্রেস আগামী 100 বছর বাংলার মাটিতে রাজত্ব করবে। ধন্যবাদ, জয় হিন্দ।
ডিজিটাল যোদ্ধা কি কাজটা করে?
অ্যাকচুয়ালি দেখুন, ডিজিটাল যোদ্ধার যার কাজ ইতিমধ্যে আমাদের নেতা মন্ত্রী অরূপ রায় বলে গেছেন, সামনে 2026-এর নির্বাচন, সারা বাংলা তথা ভারতবর্ষের বিরোধী যারা, যে বিজেপি সরকার, বিজেপি দল, তারা যেভাবে বাংলায় আবার নির্বাচনের প্রাক্কালে 2026-এ যেভাবে শুধুমাত্র বাংলার বিরোধিতা করার জন্য, এখানকার সংস্কৃতি, এখানকার কৃষ্টি, তার বিরোধিতা করার জন্য, বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করার জন্য তারা এখানে আসবেন নির্বাচনের প্রাক্কালে 2026-এ। এই ডিজিটাল যোদ্ধা যেটা হলো, সেটা আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পরিষ্কার নির্দেশ দিয়েছেন, আমরা আমাদের প্রত্যেকে যেভাবে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে মোবাইল ফোন ব্যবহার করি, সেই মোবাইল ফোনটিকে যোদ্ধা হিসেবে আমাদেরকে কাজে লাগাতে হবে। আগামী দিনে আমরা আমাদের এই মোবাইল ফোনের মাধ্যম দিয়ে ডিজিটালাইজড কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের যে বক্তব্য, তৃণমূল কংগ্রেসের যে লড়াই, তৃণমূল কংগ্রেসের যে কথা, সেটা আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরব।
দু জায়গাতেই তারা ভোট দেয়, এই মানুষগুলোকে কিভাবে খুঁজে বার করবে?
এটা আপনি বলছেন, সেটা নির্বাচন কমিশনের দেখার কাজ। ইতিমধ্যে 60 লক্ষ মানুষের নাম বা বিহারে কেটে দিয়েছে কেন্দ্রের যে আধা বিজেপি আপনার নির্বাচন কমিশন, তারা বিহারে 60 লক্ষ মানুষের নাম কেটে দিয়েছে। তাহলে বিহারে কারা বাস করে? যদি বিহারে ধরুন বাংলায় যদি এই প্রশ্ন হয় যে এখানে বহু মানুষ আছে বা বাংলার বাইরের মানুষ, আমরা এটা মনে করি না। কারো দুটো কার্ড আছে, এটা দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। কারণ বিহারে যে 60 লক্ষ মানুষের নাম কেটেছে তারা নিশ্চয়ই বিদেশি নয় কোথাকার, তারা বিহারের মানুষ। এটা সম্পূর্ণরূপে নির্বাচনকে সামনে রেখে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলার মানুষ তথা তৃণমূল কংগ্রেস আমরা ঐক্যবদ্ধ। আগামী দিনে বাংলায় একটা মানুষেরও নাম আমরা অবৈধভাবে কাটতে দেব না।
2026-এ দিদি কতগুলো সিট নিয়ে আবার বাংলাতে মুখ্যমন্ত্রী হবেন বলে আশা করছি?
অবশ্যই 2026-এ দিদি চতুর্থবারের জন্য তো মুখ্যমন্ত্রী হবেনই, আনুমানিক 2026-এ উনি 250টা সিট নিয়ে তিনি আবার পুনরায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন।
আপনার নাম আর বলবেন।
অরবিন্দ দাস, সভাপতি INTTUC, Howrah জেলা সদর।
করব। কারণে এগোতে পারছে না। সীমা চক্রবর্তী, সীমা।